আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি নমুনা প্রশ্নটা ছিল, এই নমুনা প্রশ্ন আমি সম্পূর্ণ উত্তরটা দিয়ে দিব। কিছু স্কুলে হয়তো নমুনা প্রশ্নটা পরীক্ষা দিলে দিতে পারে, আরেকটা হলো এই পাঠানগুলো তোমরা বুঝলে তোমাদের সুবিধা হবে, তোমরা এটা প্র্যাকটিস করবা। আর এছাড়া অন্য অন্য যে পড়াগুলো আছে আমি এগুলো তোমাদের সবগুলো দিয়ে দিব, তোমাদের কোনগুলো পড়তে হবে নমুনা প্রশ্নের বাইরে আমি সেই অ্যান্সার সেগুলো দিয়ে দিব। তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। দেখো এখানে যেহেতু আমি পুরো প্রশ্নের অ্যান্সারটা দিব, এই জন্য আমি তোমাদের সব কিছু ডিসক্রাইব করবো না এখানে। আর তোমরা গ্রামারের ভিডিওটা তোমরা দেখো, আমি তোমাদের গ্রামের অ্যান্সারটা বুঝিয়ে বুঝিয়ে দিয়েছিলাম, ওটা দেখলে তোমরা গ্রামারটা পেরে যাবে। আর বাকি তোমরা এগুলো অ্যান্সারগুলো দেখলেই পারবা। দেখো প্যাসেজটা এখানে প্যাসেজ আছে, প্যাসেজের আলোকে তোমাদের অ্যান্সার দিতে হবে। যেমন বলছে what is celebrated on 16 December in Bangladesh, বাংলাদেশের 16 ডিসেম্বরে কি উদযাপন করা হয়? ওটা হলো তোমরা জানোই যে ভিক্টোরি ডে মানে বিজয় দিবস। How long did the liberation war last, মানে আমাদের মুক্তিযুদ্ধ কয় মাস ছিল? 9 মান্থ ছিল। তাহলে তোমরা প্যাসেজটা পড়লে এগুলো উত্তরগুলো পেয়ে যাবো। ওকে, তাহলে এভাবে তোমরা এই উত্তরগুলো এখানে করে ফেলবা। আমি উত্তরগুলো দেখো সাইডে দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে একটা কয়েকটা পাঁচটা কোশ্চেন থাকবে, যেমন what is Victory Day and why is it important in Bangladesh. দেখো 16 December is observed as our Victory Day, this day is important because Bangladesh won its victory on this day. পরিষ্কার দেখো প্যাসেজের মাঝে এটাই ছিল। দেখো এই যে 16 December is celebrated as the Victory Day, this day mark the end of the liberation in Bangladesh. তো সেক্ষেত্রে তারপরে দেখো প্রশ্ন অ্যান্সারগুলো গেল। এবার তোমাদের আরেকটা দেখো আরেকটা প্যাসেজ থাকবে, সেক্ষেত্রে তার উপর ভিত্তি করে তোমাদের দেখো ট্রু ফলস থাকবে, এবং দেখো এই যে আমি ট্রু ফলসগুলো দিয়ে দিয়েছি। তাহলে এভাবে তোমাকে ট্রু ফলসের অ্যান্সার ফলস, ট্রু হলে ট্রু ট্রু লিখবা, আর ফলস হলে কমা দিয়ে কারেক্ট অ্যান্সারটাও তুমি সাথে লিখে দিবা। তারপর দেখো রিড the dialogue again, ডায়লগটা আবার পরে এটা ম্যাচিংটা করতে বলছে, তার মানে এটাও তোমরা ডায়লগটা পড়লেই পারবা। আমি এগুলো তোমাদের বইতে কিছু না পড়লেও তোমরা এগুলো পরীক্ষা লিখতে পারবা একটু চেষ্টা করলেই, কিন্তু প্যাসেজটা অবশ্যই তোমরা আগে মনোযোগ দিয়ে পড়বা। আর তোমাদের দেখো তারপর তোমাদের একটা পয়েম থাকবে, পার্ট বিতে পয়েম থাকবে। তো যেহেতু পয়েমটা একটু কঠিন, এই জন্য আমি পয়েমের বাংলাটা তোমাদের এই পাশে দিয়ে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। তাহলে তোমরা একটা পয়েমটা পড়বা যে a dream within a dream, স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন, বা Edgar Allan Poe. Edgar Allan Poe এই কবিতাটা লিখছে, বলছে যে take this kiss upon the brow, মানে বলছে এই চুম্বনটি নাও তোমার কপালে, and in parting from you now, এখন আমি তোমার কাছ থেকে বিদায় নিচ্ছি। Thus much let me avow, মানে এতটুকু স্বীকার করে যাচ্ছি, you are not wrong, তুমি ভুল না, হু ড্রিম, যারা মনে করে that my days have been a dream, আমার দিনগুলো একটা স্বপ্নের মতো কাটছে। তো yet if hope has flown away, তবু যদি আশাগুলো উড়ে যায়, ইন এ নাইট, রাতের মধ্যে, অর ইন এ ডে, দিনে কি দিনের মধ্যে, তো in a vision or in a none, একটি স্বপ্নের মধ্যে অথবা একটাও না, is it therefore the less gone, তবে কি এটা কি কম উড়ে যায়? All that we see or seem is but a dream within a dream, আমরা যা দেখি বা মনে করি সেটি কেবল একটা স্বপ্নের মধ্যেও স্বপ্ন। তাহলে এভাবে তোমাদের তারপরে এখানে প্রশ্ন থাকবে। দেখো কি বলছে, what does the speaker say about their dream day in the poem.
তাহলে কি দেখো, the speaker say that their days have been like a dream, suggesting that life is fleeting and illusory. তবে তুমি এটা না লিখে তুমি এতটুকু লিখলে হবে যে the day have been like a dream, okay. তো সেক্ষেত্রে তোমাদের যে গ্রামার পার্টটা আছে, দেখো গ্রামার পার্টটা কিন্তু আমি অনেকগুলো তোমাদের গ্রামার পার্ট সবচেয়ে বেশি আমি প্রত্যেকটা গ্রামার পার্টে কিন্তু আলাদা আলাদা ভিডিও তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম। তোমরা সেই গ্রামারের ভিডিওগুলো দেখো, তাহলে তোমরা গ্রামারটা সম্পূর্ণ পারবে। Suppose you are Julia, your friend Habib has got awarded in a music competition. সে একটা মিউজিক কম্পিটিশন একটা পুরস্কার পেয়েছে। তুমি আগে তোমার অ্যাড্রেসটা দিবা, তারিখ লিখবা, ওকে, তারপর লিখবা ডিয়ার হাবিব, ওকে। লেখার পরে এবার তুমি তোমার বন্ধুকে বলবা যে I hope this letter finds you well, I just heard the wonderful news about your award in the music competition, I couldn't wait to congratulate you, লিখতে হবে। এবং পরের পৃষ্ঠা তোমরা একটা খাম দিয়ে দিবা, ওকে, টু ফ্রম দিয়ে স্টাম্প লিখে একটা খাম দিয়ে দিবা। এই স্টাইলে তোমাদের লেটারটা লিখতে হবে। তারপরটা কি বলছে, suppose you are Labib, you want to join a cricket club but you don't know much about how to become a member. Write a letter to the authority asking for some important information regarding the membership of the club. তার মানে তুমি ক্রিকেট ক্লাবে জয়েন করতে চাও কিন্তু তুমি কিছুই জানো না, কারণ তুমি তাকে একটা লেটার আজ কিছু ইনফরমেশন জানতে চাবা। সেক্ষেত্রে এটা একটা অ্যাপ্লিকেশন, ওকে, তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন থাকবে, এটা একটা ফর্মাল লেটার। তাহলে এটা তোমরা কীভাবে লিখবা দেখো, আমি এটা দিয়ে দিয়েছি। তারপর তোমাদের নতুন সিলেবাসে যেগুলো থাকবে এবং স্কুলে যেগুলো দিবে আমি এগুলো তোমাদের আনসারগুলো করে দেবো। দেখো এভাবে তারিখ দিবা, হ্যাঁ, কার কাছে লিখতেছো সেটা লিখবা, সাবজেক্ট লিখবা, ডিয়ার স্যার বা ম্যাডাম, এবার লেখার পরে তারপর লিখবা I hope this letter finds you well, এগুলো লিখবা যে আমি আপনার ক্লাবে জয়েন করতে চাই কিন্তু আমি জানি না নিয়মগুলো, এগুলো আমাকে জানাবেন যে is the steps involved in applying for membership, any fee, কত ফি কি না কেমন, তারপরে হলো কী কী লাগবে ডকুমেন্টগুলো, আবার কী কী ফ্যাসিলিটি দেওয়া হয় এগুলো জানাবেন আমাকে। তারপর I look forward to your response, মানে আমি আপনার রেসপন্সের অপেক্ষা রইলাম। তার মানে এভাবে আমি ইনফরমেশন জানতে চাই, এভাবে তোমরা অ্যাপ্লিকেশন লিখতে পারো। Your sincerely Labib, এভাবে তোমাদেরকে লিখতে হবে। তো সেক্ষেত্রে তারপরে যে বিষয়টা দেখো, suppose you are Kabir and Swapan is your classmate, you are the student of class 7, your English teacher has given you a homework to write on the recent flood of Bangladesh, flood in Bangladesh, now write a conversation, মানে ডায়লগ লিখতে হবে তোমাকে, এটাও 10 মার্ক। প্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে ডায়লগ লিখতে হবে, সেগুলো তোমরা কি ভাই যে আমি এখানে ডায়লগটা দিয়েছি দেখো, তোমরা এবার পেয়ার পেয়ার করে লিখবা, আর নামের পরে যেন এই পাশে না আসে কখনো লেখাগুলো, নামের পরে এই তোমরা এই জায়গায় থেকে লিখবা, এভাবে পেয়ার পেয়ার করে সুন্দর করে তোমরা লিখে ফেলবা, জোড়ায় জোড়ায় করে লিখবা, ওকে। তো তোমরা কমপক্ষে 8টা বা 10টা পেয়ার দিতে পারলে, 8 পেয়ার দিতে পারলে সবচেয়ে ভালো, ওকে। 8 কারণ হলো যে এবার কিন্তু প্রত্যেক স্কুলে আলাদা করে কোশ্চেন হবে, দেখো তাহলে এভাবে তুমি লিখে ফেলবা। প্রত্যেক স্কুল থেকে হয়তো সাজেশন দিয়ে দিবে, এগুলোর লেটার, প্যারাগ্রাফ, ডায়লগ এগুলো কী থাকবে ডায়লগ দিয়ে দিবে। তাহলে তোমরা কী করবো, ওগুলো আমাকে কমেন্ট বক্সে লিখবা, আমি সবগুলোর অ্যান্সার করে দেবো একসাথে।